কি দরকার? জামাই ষষ্ঠী খেতে আসলে কি জামাই বাজার করে আসে?
এই বাবা, আমরা হচ্ছে ফ্রি হাতে জামাই ষষ্ঠী খেতে এসেছি।
ছি ছি, আমরা কি এত খারাপ নাকি?
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা এখন আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমি এখন বাড়ির লোকেশনে নেই। এই দেখো, আসলে কালকে কী হয়েছে, আচানকও নয়, তোমাদের আগে ইনফর্ম করেছি আগের ব্লগটাতে যে বিকালের দিকে শ্বশুরবাড়িতে যেতে পারি, মানে জামাই ষষ্ঠীর উপলক্ষে আর কি। তো কালকে রাত্রেবেলা, মানে তখন বাড়ি থেকে বেরিয়েছি 8টার পরে, না সরি 8টা না, 7:45টার সময়। তো 8:05-এ ট্রেন ছিল, আর কালকে ট্রেনে এসেছি। বাড়ি থেকে তো বাইকে এসেছি আমাদের প্ল্যাটফর্ম পর্যন্ত, ওখানে গ্যারেজে বাইকটাকে রেখে তারপর ট্রেনে করে চলে এসেছি। তো কারণ কালকে বর্ষা হচ্ছিলো, বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন 1 ফুট 2 ফুট করে বর্ষা পড়ছে, রাস্তায় আস্তে আস্তে ভালোই পড়ছিল। তারপরে একটু তাড়াহুড়ো করে বাইকটা রেখে দৌড়ে গিয়ে ট্রেনে, মানে প্ল্যাটফর্মে এসে টিকিট কেটে ফটাফট করে ট্রেনে উঠেছি। তো যাই হোক, তো রাত্রেবেলা কালকে এসেছি যেহেতু, যার জন্য তোমাদের সঙ্গে আর কালকে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। আমি ভাবলাম যে সকাল থেকেই করব। তো এখন 8:30 বাজে সকাল। আমি ঘুম থেকে উঠে আমার সব কিছু হয়ে গেছে, ফ্রেশ হয়েছি, স্নান ফান করা হয়ে গেছে। তো গোপা দেখলাম সকালবেলা উঠেই বাজারে চলে গেছে। তো মেজদি আর গোপা গেছে সকালবেলা বাজার করতে। এর আগের ব্লগে তোমাদের বলেছিল গোপা যে আমি যাচ্ছি, আমি গেলে মেয়েদের সঙ্গে আমাকে বাজারে যেতে হবে, অনেক কাজ বাজ আছে, একা একা পারবে না, এগুলো বলেছিল তোমাদের, নিশ্চয়ই তোমরা দেখেছো আগের ব্লগে। যাই হোক, ওই জন্য গেছে ও বাজারেতে। তো এতক্ষণে হয়তো আসার সময় প্রায় হয়ে গেছে, অনেকক্ষণ গেছে ও, প্রায় ঘন্টা এক দেড় ঘন্টা হয়ে গেছে বাড়িতে গেছে। ছোটো বোনটা যে আসার কথা ছিল কালকে, সে আসতে পারেনি। তার শ্বশুর শাশুড়ির মানে শরীরটা একটুখানি খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য কালকে ভয়তে আসেনি। তো মর্নিং আসবে বলেছে, এখনও পর্যন্ত পৌঁছায়নি। এখন দেখা যাক কখন পৌঁছায় ছোটো বোনটা। আর এই যে রান্না করছে মা।
হ্যালো,
কে ফোন করেছে? মা। যেমন যেমন দিনটা কাটবে তেমন তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। বন্ধুরা, বর দিয়ে আসছে, আমি সাইড দিয়ে জানলা দিয়ে দেখতে পেয়েছি, ফট করে বেরিয়ে ভিডিওটা করবো। ও বল জানে না আমি ওকে দেখেছি। Good morning. আমি কিন্তু দেখতে পেয়েছি ওইখান দিয়ে জানলা দিয়ে, ওই যে রেডি হয়ে বেরিয়ে গেছি ক্যামেরা অন করে।
তাই হঠাৎ করে
বাবান কোথায়?
বাবান তো ঘুমাচ্ছে। তুমি কেমন আছো?
এই আছি, কেটে কেটে যাচ্ছে।
চলছে, কেটে কুটে যাচ্ছে।
হ্যাঁ, বাবান আসবে না বর্দা? হ্যাঁ,
তোমার বড়দা যদি আসতে পারতো সবার আগে আসতো, আসতে পারবে না তো।
তা আসেনি কেন? তা জামাই ষষ্ঠী তো ছুটি পাবে না?
বাবা, জামাই ষষ্ঠীতে ছুটি পায়?
এই মা, সেটা কি হলো আর, একটা দিন বছরে তা যদি ছুটি না পায়।
জামাই ষষ্ঠীতেই হচ্ছে ঝামেলা।
ওরা কি বাড়িতে কেউ নাই? ওরা সব গেছে বাজারে, মেজদি গোপা গেছে বাজারে।
হ্যাঁ,
কালকে আমাকে গোপা কিচ্ছু আনতে দেয়নি, মানে বাজার কালকে আসার সময় মিষ্টি আনতে দিয়েছে না, কোনো ফল আনতে দিয়েছে না, কিছু আনতে দিয়েছে। টোটালি একদম টোটালি খালি হাতে এসেছি কালকে। ও আমাকে কিচ্ছুই কিনতে দেয়নি, বলছে এখানে খাবার কেউ নেই, এখানে সবই মিষ্টি মিষ্টি কেউ খেতে চায় না, ফল ফল অনেক আছে, এইসব বলে হাই মানে আনাড়ি মাড়ি কথা বলে আমাকে কিচ্ছু কিনতে দেয়নি।
হাটে গেছিস?
এ মা, তা আমিও তো একটু হাটে যাবো ভাবছিলাম, প্যান্ট কিনবো তাই ওই বাবানির। হ্যাঁ তাহলে তুই দাঁড়া একটু ওখানে দাঁড়া, তুই চলে যাস।
এই দেখো বন্ধুরা অ্যাকোয়ারিয়াম দেখো, এই ছোটো বোনটা এটা বানিয়েছিল, এখন যে বানিয়েছিল সে মালিকই বাড়িতে নেই, এখন খুব কষ্ট কষ্ট করে মেয়েটাকে মেনটেন্স করতে হয়। এই দেখো কত সুন্দর কতগুলো মাছ, দেখো দেখো কি সুন্দর মাছগুলো দেখো দেখাচ্ছে বন্ধুরা। এইটা জল টল পাল্টায় কি এখন? মাম্পি তো এখন কখন এসে এসে করে নাকি?
না ও তো সেই যারা অ্যাকোয়ারিয়াম আমাদের ইয়ে দিচ্ছে তারাই এসে ভরে দিয়ে যায়। হ্যাঁ, রোজ রোজ করা লাগে না।
ও, যারা এটাকে ইনস্টল করে দিয়ে গেছে তারাই আসে, খবর দেয়, তারাই সব কিছু করে দিয়ে যায় আর কি, সেটাই বলছে। মাছ তো অনেকগুলো নিয়ে এসে দেখছি, অনেকগুলো মাছ, এতগুলো মাছ ছিল না তো আগে।
মাম্পি ওই দুটো আর এই যে এর দুটো কিনে দিয়ে গেছে, এবার একটা কিনে দিয়ে গেছে।
হুম, ও এই যে বন্ধুরা মেজদি আসছে বাজার করে নিয়ে, গোপা একটু পরে আসবে বলছে, ফোন করেছিল, বলছে মেজদি চলে গেছে, গোপা আমি একটু পরে যাচ্ছি। এই যে কি কষ্ট, আহারে, আমরা হচ্ছে ফ্রি খাওয়া জামাই সব। কালকে কিন্তু গোপা আমার কিছু কিনতে দেয়নি, গোপার সঙ্গে বুঝে নেবো, কিছু আনতে বলেছিলাম কিছুই নেয়নি।
কি দরকার জামাই ষষ্ঠী খেতে আসলে কি জামাই বাজার করে আসে?
এই বাবা, আমরা হচ্ছে ফ্রি হাতে জামাই ষষ্ঠী খেতে এসেছি।
ছি ছি, আমরা কি এত খারাপ নাকি?
এই জামাই ষষ্ঠীতে ডিম নিয়ে এসছো? হ্যাঁ,
তো এমনি
ডিপ ফ্রিজে ঢোকা বাবা, ডিপ ফ্রিজে ঢোকা। ওই তো, ওই ডিপে ফাঁকা আছে, ঢোকা।
দিবে
তোরা কখন বেরিয়েছে তাই বলো বাড়ি থেকে?
আমরা সেই 6:45।
কটায় বেরিয়েছিলে? ও, জেঠিমা যারা শরীর ভালো আছে এখন?
বসো এবার। কেমন আছো?
এই যে চলে এসছে গোপা বাজার করে।
হ্যাঁ, আমরা হচ্ছে পুরনো 23-24 বছরের পুরনো, এই জন্য আমরা আসলে উলুও দিচ্ছে না, হাওয়াও খাচ্ছে।
তা কি পুরোনো হলে কি হবে নাকি?
হ্যাঁ,
শোনো, ভালো আছো?
কি সুন্দর লাগছে দুজনকে।
এ গরিব মানুষ,
এটা তো ষষ্ঠী ঠাকুরের ষষ্ঠী পুজো, সন্তানদের মঙ্গলের জন্যই করতে হয়।
ছেলে মেয়ে সবারই হয়, আমাদের বাড়িতে সবারই হয়।
তোরা তো বসবি তাইলে, সবাই মিলে বসবি।
সবাই বসবে, এবার আমি বসলে হবে না, আমি বসলে মারে দেখা যায় কেউ নাই, সেই
বড় সভা।
ওই বসে বসে দেখাবি, এটা করো ওটা করো সেটা করো।
জন্য আমি না, আমি পরে ই নিয়ে নেবো, ফোঁটা নিয়ে নেবো, গরম
এই যে শুরু হয়েছে আমাদের বাড়ি হচ্ছে জামাই বরণ, জামাই মেয়ে বরণ, ঠিক আছে। এই যে আমার ছোট বোন যার নতুন বিয়ে হলো, এই যে জামাই, আর ওই যে হচ্ছে পুরাতন জামাই, আর এই যে হচ্ছে আমার বড়দি, বড়দির জামাইবাবু নেই, সে মানে নেই বলতে কি ডিউটিতে, তার জন্য আসতে পারেনি জামাইবাবু।
এবার বসো। বরণ বরণ দেখো মা, দেখো তোমার অনুপস্থিত নেই বলিস না, বল অনুপস্থিত, উপস্থিত নেই, এরকম বলিস না। নাও এ করো, এবার ধান দাও, দুব্বো দাও, এই জামাইরা আজকে দিয়ে দাও।
তো চলো দেখো।
শর্টে শর্টে করো।
জামাই একটু আসো না,
না না, আগে আগে নতুন জামাই করতে হয়।
এই না,
আরে বোঝো না,
না না আগে আগে
আগে তুমি বড়, আগে তুমি নাও, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, না বড় থেকে ছোট, আগে তোমার, তারপরে সুবানুর, তারপরে মাম্পির।
সিনিয়র।
একটুখানি মুখটা একটু এগোয় আসো।
উলু দাও, উলু দাও।
গরম দাও।
আমারও আমি ধরে তুই যা।
না জামাই না, যা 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 যা।
বাবা একটু একটু সরাই সরাই রাখি, নাইলে আমি হাতে পাই এরকম।
ওরম না। ও তুমিও বসে পড়ো। একটু কি করো, হাসি একটু দাও মামি। এটা পরে তাপ দাও, তাপ দাও।
তিনটে হয়েছে গুনছো?
আমার ভুলে যায়,
গুনছে কিনা মনে নেই।
নিজে পুজো দিতে যাই বলে কিছু নাকি ভুলে যাই।
তাপটা শুধু মাথায় দেয় না, তাপ এরকম দিতে হয়, বুকে দিতে হয়।
মুখে দেয়, চাপতে দিবে।
তারপরও হ্যাঁ, আয়ু বৃদ্ধি করো,
শেখো শেখো।
আয়ু বৃদ্ধি করো।
এ তোমার বুকে দিছে?
না আমি
এই তোমার বুকে দাও,
আমি
90 বছর পর্যন্ত
মা বিকল্প দিয়ে দিচ্ছি। হ্যাঁ নাও, এবার হচ্ছে ই দাও।
মাম্পি
মাম্পি, আরো যদি 5 বছর আগে বিয়ে করতিস ভালো হতো, তখন মার পাটা ঠিক ছিল।
এই ওইভাবেই হয়ে যাচ্ছে, হয়ে তো যাচ্ছে।
হ্যাঁ আরো 5 বছর
দেখো
হাওয়ার বাতাস কমে।
পরে করলে কি হতো তাই চিন্তা কর,
সিংহাসনে বসা আর ওঠা।
60 60 60 বলতে পারে না, লজ্জা পায়।
বাতাস দাও, বাতাস দাও।
60 60 60 60 বলে দিলাম তো।
বড় বড় বড়
মা শুধু জামাইদেরই কেন, মেয়েদের কেন মাথায় দাও?
মেয়েদেরও দেবে না, দাঁড়া।
হ্যাঁ
মেয়েরা তো বৌমা ষষ্ঠী করবে, শাশুড়িরা করবে।
না না, মা গোপা বাদ হয়ে গেল তো।
একবার ধরছে না, জায়গা কম।
আর ঠিক আছে, হবে কানে।
তো গোপাল বাদ না, গোপালে করে দেওয়া হবে না। এবার এই সুতো দাও, সুতো বেঁধে দাও।
তাও হবে।
একটা এরকম মোটা করেছিস কেন?
এ বাবা দাঁড়াও,
দাঁড়াও, সব জড়িয়ে গেছে।
এই নাও, এটা দাও গৌরাঙ্গরে। ডান হাত
বাবা
তুমি বেঁধে দাও না।
দাও না তুমি বেঁধে।
মাটু আমার ধরে থাকো।
ও হয়েছে না,
এক হাত ছুঁয়ে থাকো। ওর জীবনের স্বপ্ন পূরণ হচ্ছে, ছেলে তো মেয়ে নেই, জামাই ষষ্ঠী তো তুমি করতে পারো না।
হ্যাঁ নাই তা কি করবো, জামাই ষষ্ঠী আমি করে দিই তোমাদের।
মোটা করে দিতে হবে।
ওইসব কথা বলবি না, তারপরে বেশি অহংকার থাকলেই আবার কেন
আরে মোটা করে দিতে হবে, কি
অহংকারের কি আছে, করে যাওয়ার দিন এখনো সামনে।
আমি করেই গেলাম।
মাম্পির যদি মেয়ে হয় ষষ্ঠী করবো না বলো? এই তো মা মেয়ে, হ্যাঁ মেয়ে হোক,
মেয়েই হয় যেন, আর ছেলের দরকার নেই।
আচ্ছা তোমরা রাজত্ব করবা, আর ও কি করবে?
না না, মেয়ে দিয়েই রাজত্ব করাবো, অসুবিধা কি?
ও আচ্ছা,
মেয়ে হলে কত আদরের হবে জানিস, দুই ভাই তার বোন।
কষ্ট হয়ে যাবে।
না মা এবার এই দাও, ধরো ধরো জামাটা পরে, আগে এটা ধরো, ধরে নাও, হাতে করে নাও।
এই সেই জামা কাপড়ের প্যাকেট।
কি করবে এটা?
বাবা সব খেতে পারবা? বলো সাদরে গ্রহণ করলাম, এগুলো খাওয়া
এটা খেতে হয়।
ফুলে ফলে ভরে ওঠো,
বুড়ো উঠুক, ধরো।
এবার ধরে রাখতে হবে নাকি?
না, খেতে হবে।
তোমাদের জীবন সমৃদ্ধ হোক ফলে ফলে।
এবার এটা দাও মা, মা না কলা আমি খাবো,
এটা খেতে হবে নাকি?
আর
বলে আমি খাবো।
আর এটা খাও।
এবার একসাথে কি করে ধরে?
এটা যদি খেতে হয় তাহলে তো আর মাটন খেতে পারবো না।
এতখানি তুমি খেও না, দিতে ঠিক আছে।
হ্যাঁ মটন করে একটা দেখতা
ওটা কিন্তু টক, ওটা কিন্তু টক,
আমার একটু কামড় দাও, একটা ওরে দাও, একটুখানি কামড় দিয়ে দাও।
যে কেমন কি হবে?
টক কিন্তু, মানে একটু ফুটো করে দাও।
কারণ আছে পরে বলবানি। এই পুরো খেতে বলছি নাকি? কামড় দেবো, এত হয়ে গেছে।
খাচ্ছি না, খাচ্ছি।
যদি ড্রেস যদি ঠিকঠাক না হয় গায়ে।
এই না, এবার পরে দেখবা কার কোনটা কার।
না, খেয়ে দে, তারপরে খেয়ে দে দেখবা সবাই, যদি না হয় তখন
এরকম তো কথা ছিল না।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে, এবার তোমরা সবাই উপরে বসে খাও।
না দাও, প্রণাম করে দিচ্ছি।
হ্যাঁ, লম্বা করে পা দাও।
না, তোমার আর উঠতে হবে না, তুমি উঠে এবারে এখানে বসো।
দিদি না দেখি একটু দিদি।
কি এইটারে কি পজ দেবো?
সবগুলো আমি করি না,
হ্যাঁ, ফ্যান এটা ছাড়াও,
ওদিকে যাওয়া যাবে না।
না না, এইদিকে যাওয়া যাবে না।
খাওয়ার ব্যবস্থা।
তুমি যাও, এবার
বন্ধুরা এখন সকাল 10:25 বেজে গেছে। জামাই বরণ তো হলো, আর এখন হবে সকালে ব্রেকফাস্ট লুচি। এখন খেতে ডাকছে আমাকে, সবাই বসে আছে আমার জন্য ওয়েট করছে। তো আমি যাই, আর বেশিক্ষণ লং বেশি ভিডিওটা করবো না, বুঝতেই পারছো সকাল থেকে ভিডিও করছি আর অনেকটাই লম্বা হয়ে গেছে ভিডিওটা। তো এখন ব্রেকফাস্ট করে তোমাদের সঙ্গে আজকের মতো বিদায় নেবো। তার আগে দেখিয়ে দিই আজকে ব্রেকফাস্টটা। আর এই যে গরু খাচ্ছে, আর এই যে সুন্দরী সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। তুই লুচি খাচ্ছিস না? সে কি, কিন্তু লুচি ভালোবাসিস?
তোমারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে বললে আজকে এখনই অ্যাকশন হয়ে যাবে।
এই যে লুচি, লুচির সঙ্গে কি লুচি, কি বেগুন ভাজা লুচি?
বলতে হবে মামা।
মামা ভালো আছে তো?
হ্যাঁ আছে ভালো। না আমি কিছু খাবো না। হ্যাঁ আমি কিছু খাবো না।
তো ব্রেকফাস্টটা করে নি বন্ধুরা।
তাদের দেবা।
এখন এই যে মাংস কাটা হচ্ছে বন্ধুরা, দেখো মাংস তো কেটে নিয়ে আসছে, যা সেটা সাফ সাফাই চলছে আর কি। ওই এটা মামার আন্ডারে নাকি? ওই জিনিস সাথে বললাম মানুষজন অবশ্য ঘর থেকে কারোর দেখা পাওয়া যাচ্ছে না। এই বন্ধুরা একটুখানি রেস্ট করছিলাম শুয়ে, আর এখন বাজে 2:49, মানে 3টে বাজতে গেছে। তো আমাকে আবার খাওয়া দাওয়া করে বেরোতে হবে, কারণ নাইটে ডিউটি আছে। তো একটু আগে না গেলে তো হবে না, এখান থেকে আবার যেতে তো টাইম লাগবে 1 ঘন্টার মতো। তো এখন খাওয়া দাওয়ার মানে খাওয়া দাওয়া রেডি, Jamai_soshti_Vlogs যেটা মেইন খাওয়া দুপুরবেলা, সেটা এখন সবাই রেডি ফেডি করেছে, ডাকাডাকি করছে। যাই চলো তোমাদের সঙ্গে দেখাই, শেয়ার করি কি আজকের আইটেম বানিয়েছে।
তুমি ক্যামেরাম্যান চলে
মাসি খাচ্ছে কি দিয়ে? শুধু ভাত?
হ্যাঁ,
উচ্ছে সেদ্ধ দিয়ে খাচ্ছে এখন।
বাজে।
হ্যাঁ
এখন তো মোটামুটি সবাই বসে যাচ্ছে, ওখান তো হয়ে যাবে তোমার।
এই এখানে দেখাই দিই।
অসুবিধা নেই।
নিয়ে আসো,
নিচে
এইখানে
লাইটটা জ্বালাও,
নিচে নিচে বসলেই তো হতো।
কেন, এইখানে ব্লগ করছো কেন?
লাইটটা জ্বালাও।
ওই রান্নাঘরে চলো, বড় কড়াইটা দেখাই।
কোন রান্নাঘরে?
মাটন ওই কাঠের রান্না করে দাও।
কোন রান্নাঘরে?
মাটন মাটন রান্না মাটন।
হ্যাঁ চলো চলো চলো। আরে বাপরে, কত বড় কড়াই। এই যে দেখো বন্ধুরা, আজকের আইটেমের মেইন মেইন কি বলে এটাকে, এই যে মটন, একদম গরম গরম, এখনও নামানো হয়নি।
জামাই ষষ্ঠী মেন কোর্স, মেন কোর্স
এই দেখো, তো তুমি এটা নামাও এখন নাকি? হয়ে গেছে তো?
হচ্ছে হচ্ছে, আর তাপ আছে যতক্ষণ ততক্ষণ হবে,
ও এখনও হয়নি? ও
গলে গেলে গলে যাবে, অসুবিধা নেই।
ঠিক আছে, চলো। এই সবাই একবার ধরো না তো টেবিলের মধ্যে, তুমি
হ্যাঁ, তোমরা দুই জামাই খাবা, আর দুই শাশুড়ি খাচ্ছে, আর বাবান খাচ্ছে, এদের হয়ে যাবে।
তিনটে বাজতে গেলে আর সবাই কখন খাবে? তাহলে একসঙ্গে নিচে বস।
তারপর বাকিরা শোনা আস্তে আস্তে খাবে।
এখানে একটা গুইসাপ দেখলাম আমি তো, সেই ইসের মতো চেহারা, সেই কুমিরের মতো চেহারা।
ওইখান থেকে বেরোলো,
এইখান দিয়ে এখন মনে আছে ওইখানটায়।
ওই তো ওই ঘরটা থাকে, ওই ঘরটায় থাকে।
হ্যাঁ বাপরে বাপ, আমি দেখে তো ভয় পেয়ে গেছি, পুরো কুমিরের মতো চেহারা।
না
এইগুলো হ্যাঁ কি বাবা, এই যে মাছের ঝোলটা এখানে মটন তোমরা দেখেছি বন্ধুরা দেখো, আর এই যে ইলিশ মাছের ঝোল, এটা এটা কি মটন?
হ্যাঁ, এই যে এটাও মটন, এটা যারা আগে খাচ্ছে তাদের জন্য, ওটা তো আস্তে আস্তে পাকছে তার জন্য।
তো পাকেনি এখনো?
না না, ওটা তো হচ্ছে যারা কড়াইতে। এটা হচ্ছে টক, একদম বাংলা টক যাকে বলে তাই। আর এই যে ভাজা সব রকমের,
আর ইলিশ মাছ ভাজা, এটা এই যে পটল ভাজা।
আর এটা হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা, ঠিক আছে, হয়ে গেল।
আচ্ছা,
আর এই যে ডাল,
এই যে মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছের মাথা মনে নিশ্চয়ই, কাতলা মাছের মাথা দিয়ে ডাল বন্ধুরা দেখো, এই যে
না কাতলা মাছের ডাল, এই যে ব্যাস, এই হচ্ছে মেনু আজকের মেনু।
জামাই ষষ্ঠীর মেনু।
এই
গরমে নাজেহাল অবস্থা।
আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে জামাইরা খাবে, তাদের সাথে আমাদের দুজন শাশুড়ি আছে, এই যে পিসি শাশুড়ি, এই যে মাসি শাশুড়ি,
আমরা একটু অন্যরকম জামাই ষষ্ঠী করছি, শাশুড়ি আর হচ্ছে জামাই একসাথে বসিয়ে দিচ্ছি।
জোরে জোরে বলুন, নাহলে পাখা শুনতে হবে।
আর সঙ্গে আমাদের ভাগ্নে, একমাত্র ভাগ্নে।
মদন।
আর এই যে দুই জামাই, এত গরম যে জামাইদের ড্রেস এখন সব থেকে ভালো, সলমান খান ড্রেস।
তুই এখন চেয়ার জোড়া খালি শুধু শুধু বসে থাকবি।
আমি হচ্ছে পুরনো ব্র্যান্ড তো, আমার
পুরনো নতুন সবাই এখন গরমের চোটে এই অবস্থা, নাজেহাল।
আমি এখন পুরনো ব্র্যান্ড। আজকে সব রান্না কিন্তু ভালো হয়েছে। হ্যাঁ না মানে আমার কাছ থেকে সার্টিফিকেট পাওয়া তো মামুলি ব্যাপার না।
দারুণ।
এই যে বন্ধুরা দেখো, এখন লাস্ট পর্ব চলছে।
শেষ অবধি,
হ্যাঁ শেষ পর্ব, ফার্স্ট পর্ব, সেকেন্ড পর্ব, থার্ড পর্ব সব হয়ে গেছে, এখন শেষ পর্ব চলছে।
শেষ পর্ব জামাইদের কমপ্লিট।
জামাই ষষ্ঠীর পর্ব আজকে এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আগামী ব্লগে, আগামীকাল।
আগামী জামাই ষষ্ঠীতে।
যাই হোক, গরম প্রচণ্ড পড়েছে, খাওয়া দাওয়া খুব কষ্টের মধ্যে করলাম, পাখা চলছে, পাখায় কাজ হচ্ছে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে হতে পারে ব্লগটা একটু লম্বা হতে পারে, একটু মানিয়ে নিও, কষ্ট করে দেখে নিও। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। রাখছি তাহলে, বাই বাই, টাটা।